আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পর ঢাকার উদ্দেশ্যে রওনা দিছিলাম। ঢাকা শহরের ফ্লাইওভারগুলো এত সুন্দর, আসলে দেখে মনে হয় যে বাইরের কোনো দৃশ্য। আমার কাছে অনেক ভালো লাগছে, তবে আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই জানাবেন। আসলে অনেক সুন্দর, রাস্তাঘাটগুলো অনেক সুন্দর করছে উপরের দিক দিয়ে, কিন্তু নিচের দিকের অবস্থা আসলে ভালো না। উপরের মতো যদি নিচের দিকের অবস্থা হইতো আসলে অনেক ভালো হইতো। সবাই ভিডিওটি দেখুন, ভালো হলে অবশ্যই সাবস্ক্রাইব অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাতে করে আমি আরও নতুন নতুন ভিডিও আমার নতুন চ্যানেলে দিতে পারি, আপনারাও উপভোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।